দর্শক, একুশে সংবাদ শিরোনামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিশান মাহমুদ। আওয়ামী লীগ ব্যবসায়ী নয়, জনগণের সেবক। জনগণের উন্নয়নই মূল লক্ষ্য। জাতীয় নিরাপদ খাদ্য দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খাদ্যে ভেজাল রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। খাদ্যে পুষ্টিমান নিশ্চিত করতে গবেষণা বাড়ানোরও তাগিদ দেন প্রধানমন্ত্রী। মিথ্যাচার বন্ধ না করলে আল জাজিরা ও নেত্র নিউজের মতো গণমাধ্যমের দিক থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে। নিজেদের স্বার্থে প্রতিষ্ঠানগুলোর আরও পেশাদারিত্ব দেখানো উচিত বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K Abdul Momen. রাজধানীর শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে কূটনৈতিকদের সাথে টিকা নিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বিশ্বের প্রত্যেকটি মানুষের টিকা পাওয়ার অধিকার রয়েছে, সবাই যাতে টিকা পায় সেজন্য প্রত্যেকটি রাষ্ট্রেরই রাজনৈতিক সদিচ্ছা থাকা উচিত বলে মত পররাষ্ট্রমন্ত্রীর। বিশ্বের অনেক উন্নত দেশও যখন টিকা প্রাপ্তির দৌড়ে পিছিয়ে, তখন বাংলাদেশ গণটিকা কার্যক্রম সফলভাবে এগিয়ে নিচ্ছে। এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণেই সম্ভব হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনে সবার জন্য সমান সুযোগ সুবিধা দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। বনানীর দলীয় কার্যালয়ে বর্ধিত সভায় তিনি বলেন, সাম্প্রতিক নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলোকে সমান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। এর জন্য কোনো কোনো রাজনৈতিক দলের প্রার্থী ১০০টিতে জয়লাভ করছে, আবার অন্যগুলোতে একটিতেও জয়ী হচ্ছে না কেউ। তিনি জানান, জাতীয় পার্টি স্বতন্ত্র নির্বাচন করেছে, কারো বি টিম হিসেবে নয়। দলকে সুসংগঠিত করতে প্রান্তিক পর্যায়ে নেতাকর্মীদের কাজ করার নির্দেশ দেন GM কাদের। নরসিংদীর পৌর নির্বাচনে ১ নম্বর ওয়ার্ডের ফলাফল বাতিল করে পুনরায় ভোট গ্রহণের দাবিতে ৫ প্রার্থীর সংবাদ সম্মেলন হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে পরাজিত প্রার্থী ও ১ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর কামাল মোল্লা অভিযোগ করেন, ১৪ ফেব্রুয়ারি ভোটে নৈরাজ্য, অবাধে সিল মারায় নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। রিটার্নিং অফিসারের কাছে লিখিত আবেদন করেও কোনো ফল পাওয়া যায়নি। ধর্ষণের রিপোর্টে অসঙ্গতির জন্য আদালতে হাজির হয়ে ক্ষমা প্রার্থনা করেছেন ব্রাহ্মণবাড়িয়ার এসপি, সিভিল সার্জন, ডাক্তার সহ ১২ জন। ব্যক্তিগত হাজিরা থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি জাহিদ সারোয়ার কাজলের বেঞ্চ ১১ মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করেন। এ ধরনের ভুল যেন আর না হয় সেজন্য সতর্ক করেন হাইকোর্ট। ৭ বছরের নারী শিশুকে ধর্ষণের ঘটনায় ১১ বছরের ছেলে শিশুকে আসামি করায় ক্ষোভ প্রকাশ করে হাইকোর্ট। আদালত ক্ষোভ প্রকাশ করে বলেন, ক্লার্ক দিয়ে মেডিকেল রিপোর্ট বানিয়ে জীবন তাদের হাতে ছেড়ে দিয়ে ডাক্তাররা ব্যবসা করতে নেমে যান। ব্রাহ্মণবাড়িয়া জেলা সহিংসতাপূর্ণ এলাকা, ধর্ষণের নামেও অনেক মিথ্যা মামলা হয় বলেও কোর্টকে জানান এসপি। এ সময় এ ধরনের ভুল আর হবে না বলে বলেন তিনি। এর আগে গত ১৭ জানুয়ারি এই ঘটনায় সিভিল সার্জন ও পুলিশ সুপার সহ ১২ জনকে তলব করেন হাইকোর্ট।
পৃথক সড়ক দুর্ঘটনায় খাগড়াছড়ি ও গোপালগঞ্জে ৪ জনের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয় আরও ৪ জন। পুলিশ জানায়, বুধবার রাতে খাগড়াছড়ি বাজার থেকে ফেরার সময় আমলায় হাদুক পাড়ায় চাঁদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে ঘটনাস্থলে ২ জনের মৃত্যু হয়। এই ঘটনায় আহত হয় ৩ জন। আহতদের খাগড়াছড়ি জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে গোপালগঞ্জের মোকসেদপুরে পাথর বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে উল্টে গিয়ে চালকসহ ২ জন নিহত হয়েছে, আহত হয়েছে একজন। ভোরে ঢাকা বরিশাল মহাসড়কের চরপ্রসন্নী ব্রিজের কাছে এই দুর্ঘটনা ঘটে। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ৬টায় রয়েছে আমাদের দেশের সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।